আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তিলকপুর প্রতিদিন মরিচ কেনাবেচার বাজার, তিলকপুর মরিচ বাজার। আজ বাজার না, আজ রবিবার, আমাদের তিলকপুরে হাট। আজকে সকাল সকাল মরিচ কেনাবেচা শুরু হয়ে গেছে। শুরু বলতে মরিচ কেনাবেচা শেষের দিকে। দেখতেছি অনেক মরিচ আমদানি হয়েছে আজকে হাটে। মরিচের বাজার শুরুর দিকে, আসলে সবেমাত্র শুরু হচ্ছে আমদানি, বেচা কেনাও শুরু হচ্ছে। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে রাখুন এবং বিডি আমিন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জানাবো কেমন দামে মরিচ বিক্রয় হচ্ছে এবং মরিচের ফলন কেমন হচ্ছে। কথা বলবো কৃষকদের সাথে, ভিডিওটির সঙ্গে থাকুন। আমার সামনে অনেক মরিচ চাষি ভাইরা আছে, দেখি মরিচের ফলন কেমন, এবার কেমন দাম হচ্ছে জানবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোথায়?
বাসা কোলায়।
কোলা।
হ্যাঁ,
ভাই কোলার থেকে আসছে আমাদের তিলকপুর মরিচ বিক্রি করতে। ভাই কতটুকু জমি মরিচ লাগাইছেন? কতখানি?
পনেরো কাটা লাগাইছে।
পনেরো কাটা। ফলন কেমন হচ্ছে ভাই এবার?
ফলন এবার খুব ভালো না,
খুব ভালো না? গাছ কেমন আছে? বৃষ্টির পর গাছ কিছু নষ্ট হয়ে গেছে।
গাছ নষ্ট হয়ে গেছে কিছুটা। ঠিক আছে,
তারপরে প্রতিদিন আপনার পনেরো কাটা মাটিতে কতটুকু করে উঠতেছে?
উঠতেছে না, সপ্তাহে মনে করেন দশ বিশ কেজি উঠতেছে।
সপ্তাহে দশ বিশ কেজি। দাম কেমন বিক্রয় করতেছেন?
দাম তো আজকে কম,
এর আগে বেশি ছিল, আজকে কত দাম?
এর আগে বেশি ছিল। আজকে একশো একশো পাঁচ।
আজকে একশো একশো পাঁচ টাকা কেজি মরিচ বিক্রয় হচ্ছে তিলকপুর হাটে। দেখি চলুন আর একটু দেখবো। বড় ভাই মরিচের দাম কেমন আজকে?
একশো একশো পাঁচ
একশো একশো পাঁচ। আজকে অনেক আমদানি হয়েছে, যার কারণে দাম কম।
মোটামুটি।
আজকে হাট, যার কারণে আমদানিটা বেশি।
হ্যাঁ,
তারপরে প্রতিদিন আমদানি হবে, এখন সমস্যা নাই। দেখি আমাদের সামনে অনেক চাচা আছে, মরিচ নিয়ে আসছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা মরিচ কেমন আছে, কেমন ফলন হচ্ছে একটু বলেন।
কেবল তো উঠা ভালো আছে বা, আজ পনেরো দিন হলো তুলতেছি।
কাবল উঠায় না লাগছেন? ও কতবার উঠাইছেন?
এটা দিয়ে দুইবার হলো,
দুইবার হলো। প্রতিদিন কতটুকু করে উঠতেছে চাচা?
দুই মন দেড় মন।
কতটুকু জমি লাগাইছেন?
জমি লাগাচ্ছে এক বিঘা চোদ্দ কাটা।
এক বিঘা চোদ্দ কাটা। চাচা এবার টাকাই করবে, সমস্যা নাই। চাচা আজকে কত করে কেজি বিক্রয় হচ্ছে?
আজকে দশ টাকা পর্যন্ত বলতেছি,
একশো দশ, একশো পাঁচ, একশো দশ। এর আগে কত করে বিক্রয় করছেন চাচা?
পঞ্চাশ টাকা পর্যন্ত পেয়েছি।
ও পঞ্চাশ, দেড়শো।
দেড়শো টাকা, দেড়শো।
চাচার এর আগে দেড়শো টাকা কেজি পর্যন্ত বিক্রয় করছে, আজকে একশো দশ একশো পাঁচ টাকা কেজি বিক্রয় হচ্ছে তিলকপুর হাটে মরিচ।
চলছে তিলকপুর মরিচ কেনা বেচা প্রতিদিন চলছে। আজকে হাট
একশো একশো দশ।
একশো একশো দশ মরিচের দাম একশো একশো দশ। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
এই তো ভালো একটু।
ভাই কতটুকু জমি মরিচ লাগাইছেন এবার?
ওই
অল্প মানে তারপরে কতটুকু?
এক বিঘা, এক বিঘা।
এক বিঘা। প্রতিদিন কতটুকু করে উঠতেছে ভাই?
ভাই দুই মন তিন মন।
দুই মন তিন মন। ফলন কি ভালো এবার না কম?
হ্যাঁ ভালো ফলন আছে, দাম নেই।
ভালো ফলন আছে, দাম নাই। আজকে কত করে দাম ভাই?
ভাই আরে একশো।
আজকে একশো একশো পাঁচ দশ, যাই হোক ঠিক আছে ভাই।
একশো টাকা একশো বেশি, পাঁচ কম একশো বেশি।
আজকে তিলকপুর হাটে মরিচ বিক্রয় হচ্ছে একশো পাঁচ টাকা একশো দশ টাকা কেজি পর্যন্ত। এর আগে বিক্রয় হয়েছিল দেড়শো টাকা একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি, কিন্তু আজকে মরিচের দাম কম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন ভালো লাগলে। দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।